নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনের সবাইকে স্বাগত। আমি আজকে গুঁড়া দুধ দিয়ে একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে তিনটে গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, এবার কেটে ঢেলে নিচ্ছি। তারপরে বেকিং সোডা, তারপরে ঘি, পরস্পর সব জিনিসগুলো দিয়ে এবার ভালো করে মিক্স করে নেবো। দেখুন পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি ঢেলে এবার আস্তে আস্তে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে মেখে নেবো। আর অবশ্যই ডিম দেবেন কিন্তু, আমি একটা ডিম নিয়েছি, তিনটা দুধের প্যাকেটের জন্য একটা ডিম নিয়েছি। ডিমটা ফাটিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। আগে গুঁড়া দুধ দিয়ে ঘি, বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিই, তারপরে ডিমটা ফেটিয়ে ভালো করে মেশাবো। দেখুন ডিমটাও এবার ফাটিয়ে নিচ্ছি আস্তে আস্তে। ডিমটা ফাটিয়ে দিলাম, ফাটিয়ে এবার বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এবার চামচ দিয়ে এবার আস্তে আস্তে ফেটিয়ে নেবো। চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার ডিমটা ফেটানো হয়ে গেলে এবার গুঁড়া দুধের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে মেখে নেবো। বেশি পাতলা করে মাখবো না, যতটা লাগে ততটা পরিমাণ মতন দিয়ে আস্তে আস্তে মেখে নেবো। ডিমটা দিয়ে আস্তে আস্তে আমি মেখে নেবো। যতটা পরিমাণ ডিম লাগে ততটাই দেবো, বাদ বাকি ডিমটা বেঁচে গেলে রেখে দেবো, বেশি ডিম দেবো না। দেখুন আমার বেশি ডিম লাগেনি, আমি অল্প করে ঢেলেছি, ওটাই একবার ঢেলেছি হয়ে গেছে। দেখুন মাখা হয়ে গেছে খুব সুন্দর করে। আর কিছুক্ষণ রেখে দেবো। এরম আঠালোভাবে মাখা হয়ে গেলে বুঝবেন মাখা হয়ে গেছে, বেশি পাতলা করার দরকার নেই। এরম আঠালোভাবে মাখা হয়ে গেছে। এদিকে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। আমি গ্যাসটা অন করে দিলাম, ফুটতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার চিনির পরিমাণ আর এলাচটা দেখানো হয়নি, তার জন্য সরি। এবার দুধটা ফোটার অপেক্ষায় আমি রয়েছি, একটু এ দিয়ে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যেই করেছি, রান্নার কড়াইয়ের মধ্যে। আপনাদের কাছে থাকলে এতে ননস্টিকের কড়াইয়ে করতে পারেন। এবার গুঁড়ো দুধটা মাখা হয়ে গেছে, সেই মাখা দুধে এবার আমি হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়ে এবার ছোট্ট ছোট্ট ডো বানিয়ে নেবো। আটার লেচির মতন ডো বানিয়ে দেবো। একদম ছোট্ট ছোট্ট কিন্তু করেছি লেচিগুলো। এটা দুধে দিলে, ফুটন্ত দুধে দিলে একদম ফুলে একদম বড় বড় রসগোল্লা মিষ্টি হয়ে যাবে, মুখের স্বাদের একদম। আমি এই দুধটার পুরো সবকটা এবার ডো বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে। দেখুন আমার বানানো হয়েই এসছে প্রায়। দেখুন সবকটা বানিয়ে নিলাম, কত ছোট্ট ছোট্ট কিন্তু মিষ্টি হয়েছে। আমার কুড়ি পিস মিষ্টি হয়েছে, তিনটে প্যাকেটে কুড়ি পিস মিষ্টি হয়েছে। এদিকে দুধটাও ভালো করে ফোটানো হয়ে গেছে। আমি আগেই বলেছি যে আমি আমার দেখানো হয়নি, চিনি আর এলাচটা দেখানো হয়নি। চিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এবার দুধটা এবার পাঁচশো লিটার দুধ আমার হাফ হয়ে গেছে। এরম হাফ হয়ে যাওয়ার পর আমি এবার মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দেবো।
দেখুন একটু নেড়ে দিচ্ছি। এবার মিষ্টি প্লেটটা নিয়ে এসে দুধটাও ফুটে গিয়ে ভালোই কমে এসছে। এবার দেখুন এবার আস্তে আস্তে আমি মিষ্টিগুলো ছাড়বো। দেখুন মিষ্টিগুলো বানানো হয়ে রয়েছে। এবার দেখুন কতগুলো মিষ্টি, মিষ্টি কালারগুলো কি সুন্দর, দুধটা ভালো করে ফুটে গেছে। আবার এবার একটা একটা করে মিষ্টি আমি ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভেসে রয়েছে মিষ্টিটা। এবার এরপরে দেখবেন মিষ্টিটা পুরো ভালোভাবে তৈরি হয়ে গেছে। আমার চাপা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। খুব সুন্দর মিষ্টিগুলো একদম দোকানের মতন রসমালাই তৈরি হয়ে গেছে। দেখুন আর দোকানে কিনতে যেতে হবে না, বাড়িতেই বানিয়ে ফেলুন আমার এই রেসিপিটা দেখে। অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, আমি বারবার আপনাদের রিকোয়েস্ট করছি। দেখুন কত সুন্দর মিষ্টি ফুটছে, আমার হয়ে গেছে। আমার বাড়ির লোক সবাই খেয়ে বলছে খুব ভালো হয়েছে।